এই জায়গায় সব আইনে থুইছি কাটার জন্য। মিমো আসছে, আমি, সাবিনা আপা।
মোড়াটা
এখন মোড়া কই? এই জায়গায় বসি না?
দেখছো না কত খোলামেলা বলতে রেখেছি, পুরাটা দাও দিতে দাও, বলতেছে কি করছে অর্ধেক জাল দিছে, অর্ধেক জাল
না, এই এটুক যায় না, যায় না, না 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 যায় না, পুরাইছে।
যায় না।
আমি খুলে দিই, দাও।
দে
নিচে নাও, খালামণির সাথে কাজ কর।
কই মোড়া কই?
এটা
আসলাম, এখনো পর্যন্ত কিছু নিয়ে আসছি, মোরগটা নিয়ে আসছি। তো এখন হলো তাকে বাজারে পাঠাবো, বাজার থেকে কিছু ভাইয়া তো করতেই পারতো, দাওয়াতটা তো আমার বাড়িতে ছিল, ওই দাওয়াতটাই আমি তোমার এখানে বসে
বাজার তো ভাইয়াই করতে পারতো।
আচ্ছা, বাজারে যেয়ে আমি কি আনবো?
তোমাকে সেবা দিতে যাচ্ছি।
দুটো আলু, চারটা পেঁয়াজ, ছটা মরিচ, এভাবে আনবো?
না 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 না, পেঁয়াজ মরিচ লাগবো না।
না, একটা মুড়ি।
যে
দিয়ে তুমি বুঝেছো যে আমি এসে রেখে গেছি।
কি হয় আফাইছি না বাবুর দেয়া।
এই তো এসে দেই যে কেউ নাই। এখন আমি কই ভোরবেলা ঘুম সব টাকাটাও তো ঠিক হবে না,
এই না দেয়া
আমার এটা আছে,
গরম ফ্যানটা চালাই দিয়া।
নাও।
পানি। ওরা কি বুঝে বলো, যে জায়গা যে জায়গায় ভাত খুঁজে ভাত দিয়ে কেমন খাওয়া যায়?
আমি বাঙালি, আমি ইংরেজ না।
বাঙ্গাল বাঙ্গাল, এটা হলো খাস
আমরা বাঙালি,
আমরাও ইংরেজ,
বাঙ্গাল একেবারে।
তুই বাঙাল, আমরা বাঙালি।
আমরাও বাঙালি।
আমি বাঙালি, তোরা ইংরেজ।
একটা চিন্তা করছিস রাত তুই কার লাগে ম্যাচিং করছিস,
এবার
এরপরে আবার ডান পাশে টাকা।
আমি সেমটা না, এই কালার
আমরা
আজকে বেশি লাগে
অ্যাশ কালার
দেখো,
সবাই আছি।
অ্যাশ কালারটা অনেক বেশি সুন্দর লাগে।
এ বাবু কালো,
অ্যাশ কালারটাও আছিল, অ্যাশ কালারটা ছিল না, আমরা এটা নিয়ে
হ্যাঁ এই দেখ আবার গোলাপি, বোঝা যায় না যে আমরা আসলে অন্য কোনো কালারে আছে কেউ।
অ্যাশ কালারটা আমার জামানি আছে,
আশপাশ দিয়ে সবাই আশপাশ দিয়ে।
আমি
মরিও মারিয়া তো জামা প্রায় ডিজাইন সেম সেম।
আমি কয়েলের মধ্যে আছি। আমি কয়েল
কি ওটা এটা না, অন্য অন্য পড়ছে,
কয়
না, এটা হলো
অন্য না পড়লে কি আছে তো, বর্তমানে পড়া তো আছে।
পরশু তো পরশু
একটা তো পরে আছে।
সেট মিলে পড়ে না।
মানু
সেট না মিলে বলুক
সবচাইতে ম্যাচিং
আসেন
তুমি সেট মিলাই করছো
হয়েছে রাব্বির লাগে,
আসেন
তো আমো
তোমার লাগে, আমার লাগে। দেখো
আসো।
বাবু সেট মিলাই করছে। এই তুমি সেট মিলাই করছো।
কালো লাল
কি ছেলেদের
না।
না, মানে মারামারি তো সাবিনা খুব জিম করে আসে, ওর মানে এই সময়টা যদি কেউ রান্না করে খাওয়া তাহলে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। এটা একদিনের জন্য না, আমি তো একদিন খাওয়াবো, আমার বোন তো প্রতিদিনই রান্না করে খাইতে হয়, কিন্তু আমি এই জিনিসটা যদি মাঝে মাঝে একটু করে খাওয়াই তা আমার বোনের জন্য অনেক বেশি উপকার হয়।
ও
বইনা মাঝে মাঝে তুমি এমন সারপ্রাইজ দিও আমগো, হ্যাঁ বইনা মাঝে মাঝে আমগো এমন সারপ্রাইজ দিও,
আমি যাইলে
আমার বোনের বহুত সারপ্রাইজ আছে।
আমগো বাড়িতে যাইয়া রান্না করে খাওয়াই আমগো আয়া কোথায় আছে।
তোমরা যাইতে।
এই যে কাঁচা মরিচ আছে না আপা?
কাঁচামরিচ যে কটা ছিল তো সব দিছি, আর ওর মধ্যে 4টে 5টা রয়েছে, ওই খাওয়ার জন্য থুইছি।
ওটা নিয়ে আহো।
নিয়ে আসবো? পানি বেশি গরম হয়ে যায় না দেখো মি, ওই পানি আবার এইতে দি পোলাওতে দিতে পারবা না। হ্যাঁ অল্প একটু দাও ময়নারে।
এটা কি বৃষ্টির পানি নেই?
না কলের পানি।
গলার পানি তো লাল
এসে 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 আর একটু দাও, আরো লাগবে। ঠিক আছে, তারপরে অল্প একটু দাও, অল্প একটু দাও, এদিক ঠান্ডা ঠান্ডা এসে যা হয়েছে
আরে এটা না।
না, হয়েছে। এই জায়গায় সব আইনে থুইছি কাটার জন্য। না না যায় না, পুরাইছে।
আমি খুলে দিয়ে দাও।
দে।
নিচে নাও, খালামণির সাথে কাজ কর।
আচ্ছা,
এটা।
মুরগির মাংস রান্না করলাম বোনের বাসায় এসে, ভাবলাম বোনকে রান্না করে খাওয়াই নিজের হাতে, বোনের বাসায় নিজের হাতে রান্না করে খাওয়াই। এই যে মুরগি রান্না হয়ে গেছে, এখন হলো পোলাও রান্না করবো, তারপরে শেষ হয়ে যাবে আমার রান্না বান্না।
ভিতরে ঢুকা।
এটা কি এখন ই করবো?
তুই ধন্যবাদ দুইছি না ধন্যবাদ।
এটা বাড়বো সাবিনা পা?
সেই সুন্দর কালার,
এই যে মোবাইল, এই যে মোবাইল, এই যে মোবাইল।
ওটা বাড়া লাগবো না, এটা আমি ধরে নিয়ে যাবো।
এমনি ধরে নিয়ে যাবা?
সেই সুন্দর কালার হয়েছে।
সে সুন্দর কালার হয়েছে।
গিরানো।
করে ফেলবো ভিতর ঢুকি তো।
দেশি মুরগি না, দেশি মুরগির ঝোল অনেক ভালো
আমি খাচ্ছি গা।
বাচ্চারা বানা গরম গরম গরম,
হয়। যে এখন পোলাও চড়াই দেবো। আমি বারবার আমার এই ফ্রাই প্যান ধরে অভ্যাস তো আমার, কারণ আমার কাছে হাতা আছে, এটা তো হাতা নাই, আমার তো হাতা ধরে অভ্যাস যে
ওই যে ধরা অভ্যাস যাই এই জন্য হয় ওই কারণে।
আমার বাবা
ইউজ যে যে জিনিস ইউজ করে ওই জিনিসেরই খোঁজে, বুঝলা? এই আমি তো করি না অনেক এগুলা করি না, আমারটা ওরা ইয়া
আহারে মানা চল গোসল করে গা চল। চলো চল চলো গোসল করে গা।
কিন্তু এটা মার্বেল কোডের তো।
এ মান্নাত গোসল করে আমি ইকরারও গোসল করে দেবো। হাত ভালো না সাবিনা পামনে?
হ্যাঁ
হাত ভালো না, আপনি ইকরার একটু গোসল করে দেবো, আমার হাতে অনেক মশলা।
আমার হাতে জাল শোনা, কাঁচামরিচ
হ্যাঁ
পানি গরম দে, পানি গরম দে।
কাটেছি।
পানি গরম দেবো দিতেছি। চলা তেজপাতা কই সাবিনা পা?
আহারে মানা রে
চলা তেজপাতা কই?
চলাটা তো খাওয়া হয় না বোন।
এখন তো পোলাওয়ার মধ্যে দিব না।
খারাপ দিতে সারা দিতে আছে কথা নাই, চলা আছে,
পেঁয়াজ হাত দিবা না? পেঁয়াজ সবটুক দিয়ে দাও, পোলাও 2 প্যাকেট না।
এটার মধ্যে আছে বুঝছো তুমি?
ঠিক আছে, আমি বেশি তেল আর দেই না বুঝলা পোলার মধ্যে। এটার মধ্যে অনেক আগুন হবে, আবার শুরু হয়েছে মিশিং এর স্টার্ট। একটু থামছিল কিন্তু মধ্যে না, আবার শুরু হয়েছে। খাইতে খাইতে এমনই থাকে।
ডালাই দিচ্ছে মনে হয়, ডালাই দিচ্ছে। এই জায়গায় মিম পোলাও দিয়ে গেছে, পোলাওটা হয়ে আইছে প্রায় হয়ে আইছে।
কিন্তু মানুষ তো পোলাও খাওয়ানোর দরকার ছিল।
তো হোক, তারপরে খাওয়াইও। ও রে আল্লাহ, ব্যথা পাইছো ময়না?
আমাদের রাঁধুনি সে তার পোলাও রান্না করে, এই দেখেন, ও বাহ, এটা হচ্ছে আমাদের সেই দেশি গরুর মাংস।
দেখো কি কি রান্না করেছে, ডাল, ধনিয়া পাতা, এই যে ভর্তা দাও, মরগ, গরুর মাংস।
গরু বলা যাবে না, এটাকে একটা ছাগল বলতে হবে, ছাগলের মতো সাইজ ছিল।
আসো আসো, এই সবাই, ইয়া কই রাফি কই?
তারপর হচ্ছে গিয়ে ভেন্ডি, তারপর হচ্ছে গিয়ে বেগুন ভাজা, তারপর হচ্ছে যে ডাল
ঘ্রাণ খুব সুন্দর আছে রান্নার, মাশাআল্লাহ।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
চচ্চড়ি।
জামা পরে রেডি, আমার বলি জামা পরে রেডি।
মাশাআল্লাহ,
হুম,
বহ নিচে বহ, নিচে বহ।
এটা অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গুড গুড, চলো চলো।
বসো সবাই।
আচ্ছা, রাবি কই? রাবি এই বেটা কই?
কাকা,
হ্যাঁ, খাবার
কাকা
কই ও?
শেষ হয়ে গেছে।
ও উপরে।
আজকের রান্না পিকনিকের মতো হয়েছে না মিম? 2 ঘন্টার মধ্যে শেষ।
কিন্তু আমরা দেরি করে
এখন কলা একবার সাথে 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 খালি কই খা, একটা নগদ শুনি।
বাবু গেল, আম্মু আম্মু খাওয়াই দেবে তোমাকে।
ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ কর দি।
সব দিতে
রাখ না, বয় বয়া দিবা।
আমার পোলা
ফোন দিন না।
আপা
বন্ধ করে।
এই পাখাটা বাতাসও লাগে না, ঘুরে অনেক সুন্দর কিন্তু বাতাস লাগে না।
বাতাস পুরা ঘরে ছড়ায়, তার
বাতাস ছড়ায় যায়,
জন্য লাগে না।
বাতাস ছড়ানোটা তো দরকার না, আমার তো দরকার।
মানে তো প্লেট দে সামনে।
লাগছে লাগবে না, সমস্যা নাই।
তো এই যে দেখতে পাচ্ছেন রান্না বান্না শেষ, আমরা খাইতে বসছি। তো আজকে হলো আমি আমার বোনের বাসায় কি কি রান্না করছি শেয়ার করি। এই দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা, মাংস, ভর্তা, ভাজি, ডাল,
পোলাও, মাংস, ভর্তা, ভাজি,
আমরা ভর্তা করে আমার ভর্তা লাগবে।
আর হলো বেগুন ভাজা, বেগুন ভাজা সব আছে।
ভাজা, ভাজি, ভাজা, ভর্তা সব আছে।
তো আজকে আসলে ঝটপট 2 ঘন্টার মধ্যে আমরা রান্না করছি। সময়টা আসলে আমরা দেরি করে গেছি, কিন্তু তাড়াতাড়ি রান্না বান্না করছি।
মরম
তো এখন হলো আমরা খাবো। আচ্ছা, এই লম্বা এই যে রান্না বান্না শেষ করে যে আমরা খাইতে বসছি, তো সবকিছু তো শেয়ার করছি আমরা কি কি আজকে রান্না বান্না করছি, কেমন হয়েছে আজকের খাবার পরে বুঝতে পারবো জিজ্ঞেস
যা
খাবারের পরে আমরা বুঝতে
করলে।
লবণ কম হবে সে দিয়া খাইবা, কোনো কথা কওয়া যাবে না।
পারবো।
কিন্তু আজকে রান্না করতে করতে লবণ শেষ হয়ে গেছিল।
খাবার দেখো
আমার বিয়ে যাইয়া লবণ নিয়ে আসছে, তারপর আবার পোলাওতে লবণ দিছি। এখন পোলাওতে লবণ বেশি হয়েছে কিনা তা জানি না, ঠিক আছে, কারণ ডাবল দেওয়া হয়েছে তো, মানে দুইবার দিছি।
বোন ভর্তা
মান্নাত দেখো তো টেস্ট ঠিক আছে কিনা?
ও মা, মানুষ কি করে খাইতে পারছে?
ঠিক আছে, টেস্ট ওকে? ওকে ওকে।
ও ওকে, না হয়েছে। ফ্যান ফ্যান
মামা
তাই
হ্যাঁ,
না তোমার
আপনি তো ভালো দিতে না, মাংস দিতে।
সবই ভালো লাগতেছে, লাইটের লিগা আমার বেশি
হুম হুম
লাইট ছাড়া এই জায়গা অন্ধকার একদম বিচ্ছিন্ন লাগে।
অলরাইট,
মানে এই মুহূর্তে লাইটের লিগা আমার খুব মেজাজ গরম হয়ে গেছে, খুব গরম লাগে।
কোনটা? লাইটে
আমারে দাও দাও।
তো মাংস নাও।
মরিয়ম
বেগুন
এ না আমার তোকে
তরকারি তুমি তুমি যাও ভাই, পাতা না কদিন দামি করে
কি খাইবে মা? কি দিব মাংস?
বাইরে বলে
এটা রান করা আছে, এটা কি দাও
হাতের রান দিয়ে দাও।
দাও রাবি না না তুমি না
ও দেন মরিয়ম দেন
না মোরে মাংস
খাইয়া বিনাশ করে বিনাশ করে দিছে।
মনে করেন
এবার গিলাটা দাও আমার।
একটা ছাগলের সমান মুরগি পাইছিলাম আমরা, মুরগি না মোরগ, ছাগলের সমান মোরগটারে জবাই করে মনে করেন হালাল হালাল করে ফেলেছি আমরা 4-5 জনে মিলে।
কই
তাহলে দুলাভাইরে thank you কওয়া লাগে না?
হ্যাঁ, thank you.
দুলাভাই পাই না পর বছর
দুলাভাই অনেক কষ্ট করে বড় করছে।
খাসির রান পায় দুলাভাই, একটা খাসির রান পায় জামাই
আপন জন্য একটা দুলাভাইয়ের জন্য একটা খাসির রান বরাদ্দ হইল।
দুলাভাইয়ের আসার কথা ছিল, একসাথে আসার কথা ছিল, কিন্তু কিছু প্রবলেম কারণে আসতে পারে।
আদা আমার গিলা কয় গিলাটা কেটে দিছে।
খেলেছি এই যে
তুই আমাকে ও আমার দিতে চায় না গা, অর্ধেক নি আরাম নি দুইটা নি
না, বিশ্বাস কর, গিলাটা না আমি খুঁজে পাচ্ছিলাম।
যখন একটা দিলে ভর্তা মিলাই দিমু, একটা খালি
পোলাও নে, পোলাও নে, পোলাও নে।
তবে আজকে খাওয়াটা খুব এনজয় করেছি, খাওয়ার চাইয়েও এনজয় হয়েছে বেশি, তাই না?
হ্যাঁ, মজা হয়েছে, গরম লাগে নাই।
মজা হয়েছে অনেক দিন পরে।
খাইতে কেন বলতে বলি বাই নাও তো বাতাটাতে,
কিন্তু আমার অনেক খারাপ লাগছে।
রামছে তো গরমের মধ্যে খাড়াই খাড়াই। ধরো ধরো আর ধরো।
সাদা দিলে ধরো নাকি?
আম্মু মামা কো, মামা কো
মাম্মা হ্যাঁ
দামার ই দাও তো, পানি দাও না বাবু।
আরে ভাবি কি খবর আপনি?
ওরে বাবা, বাবি তো লালই করছে।
বাবি সুন্দর হয়ে গেছে আগের।
হ্যাঁ, সবাই লাল,
আচ্ছা আম্মু তুমি আর আমি চেম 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 চেম।
রক্ত রক্ত টান টান।
খাইয়া লাও আগে।
ভাবি দেশি মুরগির রান্না তোমার লেগে রাখছি না।
না থাক, খাও
বুঝলে?
খাও, তুমি খাও। আম্মু তুমি কি খাইছো? বুড়ি?
ও পোলা বা তুলে দিছে।